আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে সামান্য কিছু কথা বলার জন্য ভিডিওটা বানানো। তো আমি যেখানে থাকি আর কি, অনেকেই জানেন আমি সৌদি আরবে থাকি, তাও যারা জানেন না তাদেরকে বলছি সৌদি আরবে আছি আমি। এটা আমার রুম আর কি, এটা আমার রুম আর এটা আমার বেড। তো আমরা একসাথে অনেকেই থাকি। তো আজকে আমার অফ ডে, তো তাই আপনার আশেপাশে মানুষজন নাই, এই জন্য ভাবলাম যে ভিডিওটা একটু সুন্দর হবে, একটু কথা বলতে পারবো। আর আমি ভিডিওতে এমনিতেও অভ্যস্ত না, তো আমার মনে হলো যে না, ছোট ছোট কিছু বিষয়গুলো ভিডিওর মাধ্যমে যদি আপনাদের জানাতে পারি, তাও আলহামদুলিল্লাহ আমার কাছেও ভালো লাগবে, আর আপনারাও জানলেন বিষয়গুলো। আর আপনার বিষয়গুলো হলো যে আমরা বাংলাদেশে থাকাকালীন অন্য একটা পরিবারকে দেখি যে অনেক ভালো আছে, অনেক কিছু করে ফেলেছে, হয়তো পরিবারের কেউ বিদেশে থাকে, অনেক ভালো ইনকাম করতেছে, ওইগুলো দেখে আমরা ভাবি যে না, আমাদেরও যাওয়া দরকার বিদেশে। তো আমি মনে করি হ্যাঁ, অন্য অন্যজনের থেকেই মানুষ শিক্ষা পায়, শিখতে পারে, এটাই। কিন্তু তারপরও আমি মনে করি নিজের যে অভিজ্ঞতাগুলো আছে সেগুলো দেশে সুন্দরভাবে ওই অভিজ্ঞতা কাজে লাগিয়ে কষ্ট করা দরকার দেশেই। আমি দেশের কথা বলতেছি, দেশে কষ্ট করা দরকার, যেন না বুঝে অন্যজনের কথায় দেশের বাইরে গিয়ে কষ্টে না ভোগে। আমি এগারো মাস আছি সৌদি আরবে, দেশে পরিশ্রমের কষ্টটা আলহামদুলিল্লাহ বুঝে এসেছি। আর আরেকটা বিষয় হলো, যাদের দেশে আর্থিকভাবে লেনদেনে আছেন, মানে অনেক বড় টাকার লোনে আছেন, তারা দয়া করে লোন করে বিদেশে আসবেন না। চেষ্টা করবেন দুমুঠো ভাত খেয়ে স্বাভাবিকভাবে যেন পরিবারকে নিয়ে চলতে পারেন, ওইভাবেই থাকার চেষ্টা করবেন দেশেই। আর যদি বিদেশের মাটিতে আপনার একজন ভালো বন্ধু থাকে, বন্ধু বলতে বোঝাচ্ছি আপনার সহপাঠী একজন বিদেশ থেকে ধরুন, তিনি অনেক ভালো মনের মানুষ, তিনি আপনাকে খুব কম টাকায় বিদেশে আনতে পারবেন। যদি এমন থাকে তাহলে অবশ্যই যাওয়া দরকার, কারণ অবশ্যই আপনার লোনের টেনশন আছে মাথায় যে কবে আমার লোন পরিশোধ করতে পারবো, আমি আমার পরিবারের লোন পরিশোধ করতে পারবো কবে, এটা অবশ্যই মাথায় থাকে। তো যদি একজন ভালো বন্ধু থাকে, ভালো একজন মানুষ থাকে বিদেশের মাটিতে, অবশ্যই যাওয়া দরকার। কিন্তু অন্তত পক্ষে আপনাদের হাত জোর করে বলি, এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে এসে এই ভুলগুলো বিদেশের মাটিতে আসার জন্য ভুলও করবেন না। সেটা হলো দালালের পাল্লায় পড়া। অন্য একটা মানুষের কথায়, অন্য একটা মানুষের কথায় ইনফ্লুয়েন্স হয়ে ও বিদেশের মাটিতে এসে পড়বেন, ও চিন্তা ভাবনা না করে এটা ভুলও করা যাবে না। একমাত্র অনেক টাকা লোনে আছেন যদি এমন ব্যক্তি থাকেন, তাহলে অবশ্যই আপনি চেষ্টা করবেন একজন পরিচিত মানুষের কাছ থেকে, একজন ভালো বিশ্বস্ত মানুষের কাছ থেকে যেন একটা ভালো পরামর্শ নিয়ে ও বিদেশের মাটিতে যাওয়া যায়, এটা অবশ্যই চেষ্টা করবেন। আর সেটা হলো আমি মনে করি আল্লাহ তাআলা ও দেশে থাকাকালীন যে অভিজ্ঞতা যে অভিজ্ঞতাগুলো দিয়েছে আমার মাথায়, আমার পরিবারের অনেক টাকা লোন আছে, তো সেই বিষয়ে আর আগাতে চাচ্ছি না। দোয়া করবেন যেন আল্লাহ তাআলা সবকিছু ঠিক করে দেন। বলতে চাচ্ছি যে অভিজ্ঞতাগুলো আমার দেশে ছিল, অনেক কষ্ট করেছি, অনেক কিছু শিখেছি, অন্ততপক্ষে একটা বিষয় নিয়ে শিখেছি, ইনভেস্টমেন্ট আর সেলস নিয়ে। এই বিষয়টুকু আলহামদুলিল্লাহ দেশেই আমার অভিজ্ঞতা হয়েছে। চেষ্টা করেছিলাম, হয়তো আর্থিকভাবে তেমন শক্ত ছিলাম না, এই জন্য সামনে আর এগোতে পারি নাই, তাই বাধ্য হয়ে দেশের মাটি ছেড়ে বিদেশে চলে আসছি, সৌদি আরবে আছি। তো আলহামদুলিল্লাহ যেখানে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সব দেশেরই একটা নিয়ম কানুন থাকে, তো তো ওই নিয়ম কানুন ফলো করে চলতেছি, তাই হয়তো একটু ইনকাম কম। তো চাই না অবৈধ হইতে, কারণ সব দেশের একটা বৈধতা আছে। আমরা যদি অন্য একটা দেশে অবৈধভাবে কিছু করি, কোনো কাজ করি বা অন্য কিছু করি, সেটা হয়তো বেশি দিন টিকবে না। আল্লাহ তাআলা অবশ্যই একদিন না একদিন সেটা অন্যদের মাঝে ধরিয়ে দিবেন। তো আমিও এটা চাই না, সেই জন্য একটু কষ্ট করতেছি, দোয়া করবেন আমার জন্য।
আরেকটা বিষয় হলো, যেটা বলছি, দালালের পাল্লায় ভুলেও পড়বেন না, অন্য একটা মানুষের কথায় ভুলেও আসবেন না। অন্য একটা মানুষের কথা শোনার পর আপনারা আপনাদের পরিবারের সাথে একান্তভাবে কথা বলবেন এই বিষয় নিয়ে। কারণ ওই ভাই বিদেশে আপনার একদিনের জন্য আসছেন না, এক সপ্তাহের জন্য আসছেন না, একটা প্ল্যান আছে। হঠাৎ করে সেই প্ল্যানটা না নিয়ে আগে আপনার পরিবারের সাথে সুন্দরভাবে দেশে থাকাকালীন অবস্থায় প্ল্যান করুন যে কিভাবে গেলে আমার আমার পরিবার ভালো থাকবে, সেটা পরিবারের সাথে ডিসকাশন করুন, যেন বিদেশে বাড়িতে আসার পর টেনশন না করতে হয়, পরিবার যেন টেনশন না করে যে আমার ছেলে কেমন আছে, বা যদি কোনো বাবা আসেন ওই বাবার যেন সে সন্তান দেশে থাকে, ও সন্তান যদি ছোট থাকে তাহলে যেন বুঝতে পারে যে আমার বাবা কিসের জন্য গিয়েছে ও বিদেশের মাটিতে। আর যদি ছেলে যায়, ও বাবা যেন বুঝতে পারে যে আমার ছেলে ও কিসের জন্য গিয়েছে ও বিদেশের মাটিতে। এগুলো ডিসকাশন করে তারপরে আমি মনে করি বিদেশের মাটিতে যাওয়া উচিত। আর যেটা বললাম, ও নিজের দেশকে এগিয়ে রাখতে, নিজের দেশ বাই এগোচ্ছে কিন্তু ও দারিদ্রতার দিক থেকে এগোচ্ছে না। মানে বলতে চাচ্ছি ও যে দারিদ্রতা, এই এই দারিদ্রতাগুলো রয়েই যাচ্ছে আমাদের দেশে। সরি, একটু মিস্টেক হয়েছিল, তো ভিডিওতে তেমন কথা বলতেই পারি না। তো মনে হলো এই দেশের মাটিতে দেখলাম সৌদি আরবে প্রায় হাজার হাজার মানুষ কাজবিহীন, কাজ নেই বললেই চলে। কারণ তাদের সিদ্ধান্ত ভুল ছিল, সিদ্ধান্ত ঠিক করে আসে নাই। আর আরেক আরেক বিষয় হলো, সিদ্ধান্তর মাঝে একটা ভুল দালাল থাকে, সেটাই বললাম যে অন্ততপক্ষে দালালের পাল্লায় পড়বেন না আপনারা। দালালের এই বিষয়টা এটা বলতে গেলেই আপনার একদম ফেক, কারণ তারা চায় শুধু টাকা, ও টাকা ছাড়া তারা কিছুই বোঝে না। আপনার কেমন লোন আছে দেশের, এই মায়াটুকু তাদের নাই যে আপনার অবস্থা কেমন, ও তারা শুধু টাকা চায়। তো আমি এমন কথা বলতে পারি না ভিডিওতে, হয়তো আপনাদের কি বোঝাতে চেয়েছি অবশ্যই বোঝার চেষ্টা করবেন আর আমার জন্য দোয়া করবেন।
যেন ভালো একটা সময় পার করে ও দেশের মাটিতে ফিরতে পারি। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি যেন আমাদের দেশ অনেক এগিয়ে থাকে, আমাদের দেশ যেন প্রত্যেকটা দেশের কাছে গিয়ে বলতে পারে আমাদের দেশ অনেক উন্নত, আমরা অনেক সংবেদনশীল। তো জানি না কেমন কথা বলতে পেরেছি। তো অবশেষে একটাই কথা, নিজের দেশে ইনভেস্টমেন্ট হওয়ার চেষ্টা করুন, আর্থিকভাবে যদি সহজ থাকেন। আর যদি মনে করেন যে না ও বিদেশের মাটিতে যাওয়া দরকার, তো অবশ্যই ভালো একজন পরিচিত মানুষ, আপনার ভাই বন্ধু বান্ধব থাকতে পারে, তাদের দ্বারা যান বিদেশের মাটিতে। আর এখন দুই হাজার পঁচিশ সাল, আমি শুরুতেই বলেছিলাম দুই হাজার পঁচিশ সালের কথা। দুই হাজার পঁচিশ সালে এসে আমি মনে করি যে অনলাইন জগতে সবকিছু জানা যায়, অনলাইনে সুন্দরভাবে সবকিছু জেনে তারপর সামনে আগানো উচিত। কারণ দিন শেষে যদি বিদেশ যান, দেখবেন সবকিছু দালাল বাদেই হচ্ছে। তাহলে কেন আমরা দালালের কাছে যাব বলেন? দালাল বাদে বলতেছি, অনলাইনেই কিন্তু সবকিছু হচ্ছে, যে প্রসেসিং গুলো আছে সবগুলো কিন্তু অনলাইনেই করছে তারা। শুধু আমাদের শিক্ষার অভাবের কারণে অনেক অনেক মানুষ এই ভুল পথে হাঁটছে। হাজার হাজার মানুষ ভাই মক্কাতে দেখলাম, হাজার হাজার মানুষ মক্কাতে কাজবিহীন, তারা কোনো কাজ করতে পারছে না, কারণ তারা এখানে এসে অবৈধ হয়ে পড়েছে। অনেকে এই দেশের অবৈধ হওয়ার ভয়ে সামনে আর এগোচ্ছে না, পরিবারকে কি জানাবে, কি বলবে, এত টাকা কষ্ট করে লোন নিয়ে ঋণ করে আসছে, তো বলুন কিভাবে তারা কি করবে? তাই বলি, যদি একটা মানুষের চার লাখ পাঁচ লাখ টাকা করে নেওয়া হয়, তাহলে বুঝুন এখানে হাজার হাজার মানুষ আসে, তাদের কত টাকা নষ্ট হয়েছে। অনেক সামনে এগোচ্ছে কিভাবে বৈধতা হওয়া যায়, সৌদি আরবে আইন কানুন আছে, তারা দেখছে কিভাবে কি করা যায়। তো দোয়া করবেন সবার জন্যই যেন সৌদি আরবে যারা এমন আছেন আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন। আর অবশ্যই চিন্তা ভাবনা করে ও বিদেশের মাটিতে পা দিবেন, যেন নিজের দেশ নিজের পরিবার যেন অনেক ভালো থাকে, এটাই। অন্য একটা দেশের চিন্তা করুন, তারা দেশকেও এগিয়ে নিয়ে যাচ্ছে, নিজে নিজের পরিবারকে কিভাবে ভালো রাখা যায় ওইটাও দেখছে। আমাদের দেশ শুধু নিজেদেরকে নিয়ে ভাবে, অন্য একটা দেশের মানুষ কেমন আছে ওইগুলো নিয়ে শুধু পড়ে থাকে। নিজের দেশ ভালো রাখতে হবে, নিজের নিজের পরিবারকে ভালো রাখতে হবে, সেটাই দেশে রাখা দরকার, দেশের যেই উন্নতিটা ওইটা রাখা দরকার। তো তেমন কথা বলতেই পারি না ভিডিওতে, তো যেইটুকু সাহসে এসেছে যে না আপনাদের কাছে কিছু কথা বলা দরকার, শেয়ার করা দরকার, এই জন্য আজকে আমার অফ ডে ছিল, এই জন্য কথা বলতে এসেছি। তো দোয়া করবেন আমার জন্য যেন খুব ভালোভাবে কাজ করতে পারি। কোম্পানি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আমার পার্সোনাল বিষয় নিয়ে আর কিছু করতে ও কথা বলতে চাচ্ছি না। দোয়া করবেন যেন সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখে, এটাই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।